রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা কটন লন, যেটা কিনা সুলতান লন। ইয়েস, অনেকদিন পর ঠিকই শুনেছেন, সুলতান লন চলে আসছে। প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন লনের একটা ড্রেস, যেটা কিনা খুবই আরামদায়ক নন ট্রান্সপারেন্ট কটন লন। এই ড্রেসটা হোয়াইট দেখা গেল, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড কপার কন্ট্রাস্ট। হ্যাঁ, হোয়াইট কালার অ্যান্ড কপার কালারের শেডিং করে পুরো ড্রেসটা, অ্যান্ড এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ডোরা কাটা ডোরা কাটা টাইপের একটা ডিজিটাল প্রিন্ট দেখা যাচ্ছে, যেটা কিনা একদম টাইগার প্রিন্টও আমরা বলে থাকি। খুব সুন্দর লাগছে, একদম ঢেউ ঢেউ ঢেউয়ের মতো পুরো ড্রেসে ডিজিটাল প্রিন্টটা করা আছে, যেটা কিনা ব্ল্যাক কালার এবং কপার কালার দিয়ে করা আছে। তার সাথে হচ্ছে সেলফ প্রিন্টটা দেখা যাচ্ছে, এরকম মিন্ট পাতা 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 সেলফ প্রিন্ট আছে। এই সাইডে কিন্তু মিন্ট পাতা পাতা টাইপের সেলফ প্রিন্ট আছে। এন্ড এই যে এই সাইড দিয়ে আবার কিন্তু ফুলের কলির মতো ডিজিটাল প্রিন্ট করা আছে। আচ্ছা, গলার পোর্শনটা দেখাই দেয়, নেক পোর্শনটা ভেরি স্পেশাল, ব্ল্যাক এর সাথে এত সুন্দর করে একটা ডিজাইন করে, এন্ড ওই যে কপার কালার দিয়ে, কপার গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। পুরোপুরি মনে হচ্ছে এমব্রয়ডারির মতো, মানে সুতার কাজের মতো এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ঠিক আছে, এটা হচ্ছে গলার পোর্শনটা চলে গেল। এন্ড প্যানেল পোর্শনে যে দেখেন, আধা আধি প্যানেল পোর্শনে কিন্তু কপার কালার দিয়ে শেড করা আছে। এন্ড তার সাথে এত সুন্দর একটা বর্ডার, চওড়া বর্ডার দেওয়া আছে, ব্ল্যাক এর সাথে কপার কালার চওড়া বর্ডার, একদম কারুকাজ করা আছে, মনে হচ্ছে ফ্যাব্রিক ওয়ার্ক করা, মানে এত সুন্দর করে ওয়ার্ক করা, মানে ডিজিটাল প্রিন্ট এত সুন্দর করে করা আছে, মানে পুরোই মনে হচ্ছে যে ওয়ার্ক করা আছে। ঠিক আছে, এটা হচ্ছে প্যানেল পোর্শন চলে গেল। ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের মতোই, সো আলাদা করে আর বুঝালাম না, একই শেডিং, একই ডিজিটাল প্রিন্ট, একই বর্ডার, সো আলাদা করে আর টাইম নিলাম না। এটা হচ্ছে কি স্লিভসটা, স্লিভসটা দেখেন একদম লং স্লিভ হয়ে যাবে, দুই দুইটা স্লিভ হয়ে যাবে। স্লিভসে কিন্তু হোয়াইট কালার নাই, স্লিভসটা কিন্তু কপার কালারের সাথে খুব সুন্দর একটা কপার গোল্ডেন কালারের সাথে স্লিভসটা আছে, ডোরা কাটা প্রিন্ট আছে, এন্ড তার সাথে যে বর্ডারটা আছে। স্লিভসটা বানানোর পর বোঝা যায় যে এটা যে এত সুন্দর, মানে আমি না পরার পরার আগে এতটা বুঝি নাই। ঠিক আছে, এত সুন্দর স্লিভসটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটাও অসাধারণ সুন্দর। ঠিক আছে, এটা তো গেল ড্রেসটা। ড্রেসটাতে কিন্তু নাইনটি ইঞ্চি চওড়া হবে, মানে পুরো নব্বই ইঞ্চি বডি হবে অ্যান্ড ফর্টি সিক্স লং হবে। অ্যান্ড তার সাথে হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা চারদিকে ব্ল্যাক ব্ল্যাক বর্ডার কপার ডিজাইনের সাথে। ঠিক আছে, এইরকম করে কপার রাজকীয় ডিজাইন, যেটাকে বলে কপার রাজকীয় ডিজাইনের সাথে এইভাবে ব্ল্যাক বর্ডার আছে। এন্ড চারদিকে এই বর্ডারটা পেয়ে যাচ্ছেন, চওড়া কিন্তু বর্ডারটা, বর্ডারটা কিন্তু একদম চিকন না, হ্যাঁ চওড়া বর্ডার আছে, কপার কালারের ডিজাইন করা আছে, সরি কপার কালারের ওড়না আছে এন্ড ডিজাইন আছে, ডোরাকাটা ডোরাকাটা টাইপের ডিজাইন আছে, তার সাথে সেলফ প্রিন্টও আছে, মিন্ট কালারের, ওই যে লাল কালারের ফুলের কলি আছে, লাল না মভ টাইপের, and orange colour, mauve orange টাইপের একটা ডিজাইন আছে পাতা পাতা। এন্ড এইটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা ক্যামব্রিকের সাথে ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন।